আসসালামু আলাইকুম সবাইকে। আজকে অনেক মজাদার একটা রান্না নিয়ে চলে আসলাম। আজকে তৈরি করব ভাপা ইলিশ। তো চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমে একটা ইলিশ নিয়ে নিয়েছি। সাধারণত ইলিশে ভালো ফ্যাটের পরিমাণ অনেক বেশি, যার কারণে হৃৎপিণ্ড ভালো থাকে। এছাড়াও ইলিশের ওমেগা-3 দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। ইলিশ ভিটামিন ডির বড় একটা উৎস। ইলিশে থাকা কোলাজেন ত্বক ভালো রাখতেও সাহায্য করে। এখন রান্নায় দেওয়ার জন্য পেঁয়াজগুলো কুচি করে নিয়েছি, কাঁচা ঝালও ফালি করে নিয়েছি। এদিকে ভাপা ইলিশে দেওয়ার জন্য সরিষা, জিরা আর কাঁচা ঝালও বেটে নিয়েছি। এখন রান্নার প্রস্তুতিতে চলে যাচ্ছি। প্রথমে একটি কড়াইয়ে কুচি করে রাখা পেঁয়াজের মধ্যে পরিমাণ মতো হলুদ এবং লবণ দিয়ে খুব ভালো মতো পেঁয়াজগুলো হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। পেঁয়াজের মধ্যে বেটে রাখা সরিষা, কাঁচা ঝাল আর জিরার পেস্টটাও দিয়ে দিচ্ছি। সরিষার পেঁয়াজগুলো খুব ভালো মতো আবারও হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। খুব ভালো মতো মাখানোর পরে এর মধ্যে ফালি করে রাখা কাঁচা ঝালগুলোও মাখিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে পিচ করে কেটে রাখা ইলিশের টুকরাগুলো খুব ভালো মতো মশলার সাথে মাখিয়ে নিতে হবে। যেহেতু রান্নার সময় মাছ নেড়ে নেওয়ার কোনো সুযোগ নেই, এজন্য এই মশলাগুলো খুব ভালো মতো ইলিশের গায়ে মাখিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি সরিষার তেলটাও ইলিশের মধ্যে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। খুব ভালো মতো প্রত্যেকটা টুকরার গায়ে যাতে মশলাগুলো লাগে সেটা খেয়াল রাখতে হবে। আমাদের সবারই বাসায় পুডিং তৈরি করার জন্য যে ধরনের পাত্র আছে, ওই ধরনের একটি পাত্রের মধ্যে সুন্দর মতো প্রত্যেকটা পিচ আমি সাজিয়ে নিচ্ছি। এর উপরে মশলাগুলো সাজিয়ে নিয়েছি। এখন একটি কড়াইয়ের মধ্যে হালকা পানি দিয়ে হাঁড়ি স্ট্যান্ডের উপরে সুন্দর মতো এই পাত্রটা বসিয়ে নিচ্ছি। ফ্লেভারটা একটু বাড়ানোর জন্য উপরে আরও সরিষার তেল কিছুটা দিয়ে দিলাম। ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। তাপ যাতে বাইরে বেরিয়ে না যায় এজন্য বড় পাত্রটাও খুব ভালো মতো মুখ আটকে দিতে হবে। বেশ খানিকক্ষণ পর এখন পাত্রটা একটু নামিয়ে দেখে নিচ্ছি।
দেখুন তেলটা কি সুন্দর উপরে ভেসে এসছে, তার মানে বুঝতে হবে আমাদের রান্নাটা কিন্তু হয়ে গেছে। দেখতেই কতটা লোভনীয় হয়েছে। এখন নামিয়ে নেওয়ার পালা। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার স্বাদের ভাপা ইলিশ। এরকম আরও মজার মজার রেসিপি পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আর এরপরেও আর কী ধরনের রেসিপি চান অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।